মুসলিমদের সমাজে এটি বহু প্রচলিত, তা হচ্ছে 786 ব্যবহার করা। বাড়ির সামনে, দোকানের সামনে, গাড়ির সামনে এবং ইসলামিক হ্যান্ডবিলের উপরে লেখা থাকে 786। অধিকাংশ মুসলিম এটা ব্যবহার করে থাকে। আসলে তারা কেউই জানে না এর অর্থ কী। হয়তো কিছু ব্যক্তি জেনে থাকবেন। এর অর্থ জানলে আপনি অবাক হয়ে যাবেন, এটি আসলে কতটা আমাদের জন্য মারাত্মক। আর এই অক্ষরগুলো একত্রিত করা হয়েছে আরবি কয়েকটা সংখ্যার মান নিয়ে, কিন্তু এই সংখ্যার মান আমরা কেউ হিসাব করিনি। আরবিতে একটি বই বাচ্চাদেরকে পড়ানো হয়, মসজিদে গিয়ে আপনি খোঁজ করতে পারেন, বাগদাদি কায়দা। এই কায়দার 14 নম্বর পৃষ্ঠাতে আরবি কয়েকটি সংখ্যার মান দেওয়া রয়েছে, আর সমস্ত মানগুলোকে একত্রিত করলে 786 হয়। যে সমস্ত অক্ষরের মান একত্রিত করলে সেই অক্ষরগুলো হলো হা, র, ইয়া, কাফ, শিন, নুন, আলিফ। অর্থাৎ পুরোটা একত্রিতভাবে পড়লে হয় হারে কৃষ্ণা। এখানে হা এর মান 5, র এর মান 200, ইয়া এর মান 10, কাফের মান 20, শিনের মান 300 এবং নুনের মান 50, আলিফের মান 1। সমস্তকে মিলিয়ে হবে 786, আর যার মূল উচ্চারণ হবে হারে কৃষ্ণা। তাহলে এটা আমাদের জন্য ব্যবহার করা কতটা ক্ষতিকর এখনই আমরা জানলাম, শুধু এটা আমাদেরকে পরিত্যাগ করা আবশ্যিক।